400 হিন্দুকে পালাতে বাধ্য করা হয়েছে। ওয়াকফ আইন নিয়ে মুর্শিদাবাদের হিংসার পর বললেন বিজেপির শুভেন্দু অধিকারী। মুর্শিদাবাদ হিংসার পর বিজেপির শুভেন্দু অধিকারী ক্রমবর্ধমান মৌলবাদের জন্য টিএমসির তুষ্টির রাজনীতিকে দায়ী করেন এবং বাস্তুচ্যুত মানুষের সুরক্ষার আহ্বান জানান। ভারতীয় জনতা পার্টির শুভেন্দু অধিকারী রবিবার দাবি করেছেন যে পশ্চিমবঙ্গের মুর্শিদাবাদ জেলার ধুলিয়ানে ওয়াকফ সংশোধনী বিল 2025-এর বিরুদ্ধে বিক্ষোভের ফলে শুরু হওয়া হিংসায় 400 জনেরও বেশি হিন্দুকে তাদের বাড়িঘর ছেড়ে পালাতে বাধ্য করা হয়েছে। শুভেন্দু অধিকারী মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের নেতৃত্বাধীন তৃণমূল কংগ্রেসকে তার কথিত তুষ্টির রাজনীতির জন্য দোষারোপ করেছেন, যা মৌলবাদকে উৎসাহিত করেছে। ধর্মান্ধদের ভয়ে ধুলিয়ান, মুর্শিদাবাদের 400 জনেরও বেশি হিন্দুকে নদীর ওপারে পালিয়ে যেতে এবং পার লালপুর উচ্চ বিদ্যালয়, দেওনাপুর শোভাপুর জিপি, বৈষ্ণবনগর, মালদায় আশ্রয় নিতে বাধ্য করা হয়েছে, অধিকারী এক্সে একটি পোস্টে লিখেছেন। অধিকারী সাক্ষাৎকার নেওয়া ব্যক্তিদের ছবি এবং ভিডিও শেয়ার করেছেন। নিউজ ব্লোজ দাবির সত্যতা যাচাই করেনি। অধিকারীর শেয়ার করা ভিডিওতে একজন ব্যক্তি দাবি করেছেন যে তার বাড়ি পুড়িয়ে দেওয়া হয়েছে এবং পুলিশ আধিকারিকরা সাহায্য করার জন্য কিছুই করেননি, বরং তারা ঘটনাস্থল থেকে পালিয়ে যান। নিউজ ব্লোজ দাবির সত্যতা যাচাই করেনি। অধিকারীর শেয়ার করা ভিডিওতে একজন ব্যক্তি দাবি করেছেন যে তার বাড়ি পুড়িয়ে দেওয়া হয়েছে এবং পুলিশ আধিকারিকরা সাহায্য করার জন্য কিছুই করেননি, কেবল ঘটনাস্থল থেকে পালিয়ে যান। তিনি জেলা ও রাজ্য পুলিশের পাশাপাশি এলাকায় মোতায়েন বর্ডার সিকিউরিটি ফোর্স বা BSF জনগণের নিরাপদ প্রত্যাবর্তন নিশ্চিত করার আহ্বান জানান। আমি জেলায় মোতায়েন কেন্দ্রীয় আধা সামরিক বাহিনী, রাজ্য পুলিশ এবং জেলা প্রশাসনকে এই বাস্তুচ্যুত হিন্দুদের নিরাপদ প্রত্যাবর্তন নিশ্চিত করতে এবং এই জিহাদি সন্ত্রাস থেকে তাদের জীবন রক্ষা করার আহ্বান জানাচ্ছি। বাংলা জ্বলছে, সামাজিক কাঠামো ধ্বংস হয়ে গেছে, যথেষ্ট হয়েছে বলে তিনি অভিযোগ করেন। পশ্চিমবঙ্গ পুলিশ জানিয়েছে, শুক্রবার রাতে মুর্শিদাবাদে ওয়াকফ সংশোধনী আইনের বিরুদ্ধে জনতার সহিংসতায় ৩ জন নিহত হয়েছেন বলে অভিযোগ করা হয়েছে। বেশ কয়েকটি গাড়িও জ্বালিয়ে দেওয়া হয় এবং পুলিশের মতে পরিস্থিতি এখন নিয়ন্ত্রণে রয়েছে। তুষ্টিকরণের রাজনীতির জন্য টিএমসিকে আক্রমণ করে তিনি বলেন, বাংলায় ধর্মীয় নিপীড়ন হচ্ছে। টিএমসির তুষ্টির রাজনীতি উগ্রপন্থীদের উৎসাহিত করেছে। হিন্দুদের শিকার করা হচ্ছে, আমাদের লোকেরা তাদের নিজের বাড়ি ঘর ছেড়ে জীবন বাঁচাতে পালাচ্ছে। আইন শৃঙ্খলা ভেঙে পড়েছে, এটা রাজ্য সরকারের লজ্জা। এলাকায় ওয়াকফ বিক্ষোভের সময় সহিংসতা ছড়িয়ে পড়ার প্রেক্ষিতে রাজ্য পুলিশের অভিযানে সহায়তা করার জন্য BSF ৫টি কোম্পানি মোতায়েন করেছে। বিজেপির জাতীয় মুখপাত্র শেহজাদ পুনাওয়ালাও মমতা বন্দ্যোপাধ্যায়ের নেতৃত্বাধীন পশ্চিমবঙ্গ সরকারকে তীব্র আক্রমণ করেছেন।
পুনাওয়ালা রাজ্যকে হিন্দুদের বিরুদ্ধে রাষ্ট্র স্পন্সর, রাষ্ট্র সুরক্ষিত এবং রাষ্ট্র উৎসাহিত সহিংসতা বলে অভিহিত করেন। পুনাওয়ালা দাবি করেন যে হিন্দুদের স্থানান্তরিত হতে বাধ্য করা হচ্ছে, মন্দিরগুলি ভাঙচুর করা হচ্ছে এবং মূর্তিগুলি ভেঙে ফেলা হচ্ছে। বাংলা জ্বলছে এবং এর জন্য সম্পূর্ণরূপে দায়ী মমতা বন্দ্যোপাধ্যায়ের সরকার। এটি রাষ্ট্র এর মধ্যে হিন্দুদের বিরুদ্ধে রাষ্ট্র সমর্থিত লক্ষ্যবস্তু সহিংসতা। হিন্দুদের দেশত্যাগ করতে বাধ্য করা হচ্ছে এবং মন্দিরের মূর্তিগুলি ভেঙে ফেলা হচ্ছে।
House right now.
আমরা এটাও দেখেছি কিভাবে গেরুয়া পতাকা নামানো হয়েছিল।
This is the kind of
এই ঘটনা ঘটছে স্বামী বিবেকানন্দের দেশে।
the family,
আমরা দেখেছি যে হিন্দুদের বাড়িতে আগুন দেওয়া হচ্ছে এবং বেছে বেছে তাদের দোকানগুলিতে আগুন দেওয়া হচ্ছে।
the death
হিন্দুদের যেভাবে হয়রানি করা হচ্ছে, তাতে মমতা বন্দ্যোপাধ্যায়ের লজ্জা পাওয়া উচিত যে তিনি এখনও তুষ্টির কাজে লিপ্ত।
very family taken out of this house,
IG South Bengal Frontier Karni Singh Shekhawat বলেন, এই পরিস্থিতিতে আমাদের তাদের সঙ্গে কাজ করতে হবে।
barged into the house,
শুধু এই বিষয়গুলো নিয়ে আলোচনা হয়েছে।
women and children
পুলিশকে সাহায্য করার জন্য আমরা আমাদের ৫টি কোম্পানিকে পাঠিয়েছি।
the attack,
আমরা এখানে পুলিশকে সাহায্য করতে এসেছি, স্বাধীন পদক্ষেপের জন্য নয়।
eaten up out.
রাজ্য পুলিশের দাবি অনুযায়ী আমরা কাজ করব।
Number 6, frantic
আমরা আশা করি শীঘ্রই এখানে শান্তি ফিরে আসবে।
went
Kolkata high court অবিলম্বে ওই এলাকায় কেন্দ্রীয় বাহিনী মোতায়েনের নির্দেশ দেওয়ার পর bsf এর কোম্পানিগুলি সেখানে পৌঁছেছিল। হাইকোর্ট মমতা সরকার এবং কেন্দ্র উভয়কেই পরিস্থিতি সম্পর্কে বিস্তারিত প্রতিবেদন জমা দেওয়ার নির্দেশ দিয়েছে। আগামী ১৭ই এপ্রিল এই মামলার পরবর্তী শুনানি হওয়ার কথা রয়েছে।